রাজধানী সহ সারা দেশে নতুন আতঙ্কের নাম ছিনতাই। সূর্য ডুবলেই বেরিয়ে আসছে ছিনতাইকারীদের ভয়ঙ্কর রূপ।
সামনের কিছুদিন একটু সাবধানে বেঁচে থাকুন। এটা কোনো সাধারণ সতর্কবার্তা নয়, বরং আপনার নিরাপত্তার জন্য এক জরুরি বার্তা। বিশেষ করে বড় শহরগুলোতে যারা থাকেন, আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে যা জানাটা এখন অপরিহার্য। আসুন বিস্তারিত জেনে নেই। গত কিছুদিন ধরে দেশের বিভিন্ন বড় শহরে অপরাধ প্রবণতা বাড়ছে। বিশেষ করে সামনে ঈদ আসছে, আর এই সময়টায় অপরাধীরা আরও সক্রিয় হয়ে ওঠে। আমার বিশ্লেষণে যা উঠে এসেছে তা সত্যি ভয়ঙ্কর। এখন যা অবস্থা, সামনে যদি আরও বাড়ে তাহলে কি হবে সেটা ভাবতেই শিউরে উঠতে হয়। তাই এই ভিডিওতে আমি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ নিরাপত্তামূলক পরামর্শ দিতে যাচ্ছি, যা অবশ্যই মেনে চলা উচিত। সন্ধ্যার পর অপ্রয়োজনীয়ভাবে বাইরে বের হওয়া এড়িয়ে চলুন। রাতে দরজা জানালা ভালোভাবে নক করে দিন। দুর্বল কোনো অংশ থাকলে তা মেরামত করুন। অপ্রয়োজনীয় ক্যাশ টাকা বা মূল্যবান জিনিসপত্র বহন করবেন না। বিশেষ করে পাঁচ হাজার বা তার বেশি টাকা সঙ্গে রাখবেন না। আপনার ব্যাংক কার্ডে এনএফসি সার্ভিস থাকলে তা বন্ধ করে রাখুন। দামি ফোন, ল্যাপটপ বা ক্যামেরা বাইরে না নিয়ে যাওয়াই ভালো। মহিলারা দামি গহনা না পরে বাইরে বের হন, বিশেষ করে নাক ও কানের গহনা এড়িয়ে চলুন। রাস্তায় দাঁড়িয়ে বা চলার সময় ফোন বের করে ব্যবহার করবেন না। বাসের জানালার পাশে বসা এড়িয়ে চলুন এবং জানালার পাশে থাকলেও ফোন বের করবেন না। উবার বা রাইড শেয়ার অ্যাপে বুকিং দিয়ে গাড়িতে উঠুন। রাস্তায় দাঁড়িয়ে দরদাম করে রাইড নেবেন না। সিএনজিতে উঠলে ব্যাগ ও ফোন ভালোভাবে ধরুন, কারণ ছিনতাইকারীরা পর্দা কেটে জিনিস নিয়ে যেতে পারে। অপরিচিত ব্যক্তির সঙ্গে কথা বলার আগে দুবার ভাবুন। নির্জন রাস্তা দিয়ে একা চলাফেরা করবেন না। যদি মনে হয় কেউ ফলো করছে, দ্রুত জনসমাগমের স্থানে চলে যান। যদি ছিনতাইকারী কিছু নিয়ে নিতে চায় তা দিয়ে দিন, প্রতিরোধ করতে যাবেন না। জীবন অনেক দামি। কোনো ছিনতাইকারীরে চিনে ফেললেও ভুলেও তাকে নাম ধরে ডাকবেন না, এতে আপনার জীবন হুমকির মুখে পড়তে পারে। আপনার নিরাপত্তা আপনার নিজের হাতে। এই সতর্কতাগুলো মেনে চললে অনেক অনাকাঙ্ক্ষিত বিপদ থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনার পরিবার ও বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যাতে সবাই সচেতন হতে পারে। আমাদের এই ভিডিও যদি উপকারী মনে হয় তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল আপডেট বাংলা সাবস্ক্রাইব করুন, যাতে এমন গুরুত্বপূর্ণ আপডেট মিস না করেন। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। ধন্যবাদ।